দক্ষিণাঞ্চলে নির্বাচন প্রচারণার ষষ্ঠ দিনে বাগেরহাটে হযরত খান জাহান আলী মাজার মাঠে কথা বলছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
কিন্তু আমরা চাই আমাদের সাথেও যেন সেই সম্পর্কটা রক্ষা করা হয়। কিছু লোক জাতিকে বিভক্ত করেছে, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, অমুক ধর্ম অমুক ধর্ম, ধর্মে ধর্মে ক্লেশ, চেতনার ক্লেশ, এগুলা লাগায় রেখেছে। আমরা এই সবগুলার কবর রচনা করে একটা ঐক্যবদ্ধ জাতি গড়তে চাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা একসাথে ফুলের বাগানের গাছগুলার মতো থাকতে চাই, নিরাপদে শান্তিতে থাকতে চাই, সম্মানের সাথে থাকতে চাই। এখানে কারো অপমান আমরা বরদাস্ত করব না। ধর্মের ভিত্তিতে কারো মূল্যায়ন হবে না। নাগরিকত্ব, দেশপ্রেম এবং তার যোগ্যতার ভিত্তিতে তার মূল্যায়ন হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই বাগেরহাটেরও অনেক সমস্যা আছে, আছে না? আবার অনেক সম্ভাবনাও আছে। যুগ যুগ ধরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলকে পিছিয়ে রাখা হয়েছে। পনেরো সালে আমি শরণখোলায় একটা এলাকায় গিয়েছিলাম, জমিনের আইল দিয়ে চলতে হয়েছে, ভালো একটা রাস্তা নাই। তিন জায়গায় আমরা পড়েই গেলাম, আবার উঠে চলতে থাকলাম। কেন? এই বাগেরহাট কি বাংলাদেশের অংশ নয়? হ্যাঁ, উন্নয়নে যারা অবদান রেখেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আবার উন্নয়ন করতে গিয়ে যারা ডাকাতি করেছেন তাদেরকে ধন্যবাদ জানাইতে পারবো না।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
জনগণের টাকা নিয়ে যারা নিজেদের পকেট বাড়ি করেছেন, সিঙ্গাপুর বানিয়েছেন আর কানাডায় বেগমপাড়া গড়ে তুলেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে পারবো না। ধন্যবাদ জানাবো সততার সাথে, দক্ষতার সাথে এই জাতির খেদমত করে, বাগেরবাগ বাগেরহাটবাসীর খেদমত করে যারা গিয়েছেন, অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা সুযোগ পেলে ন্যায্যতার ভিত্তিতে যে এলাকা সবচেয়ে বেশি বঞ্চিত ওই এলাকার দিকে ইনশাল্লাহ আমাদের চোখটি প্রথমে পড়বে ইনশাল্লাহ। আমরা এটা দেখব না কোন মন্ত্রী মহোদয় আর প্রেসিডেন্ট সাহেবের বাড়ি কোথায়, আমরা দেখব কোন এলাকার পাওনা সরকারের কাছে সবচেয়ে বেশি, সেই ঋণ সরকারকে পরিশোধ করতে হবে ইনশাআল্লাহ।